Good evening friends, সবাই কেমন আছো? আমরা তো মোটামুটি আছি ভাই, যা গরম, একটু মাথাটা ইগনোর করো, বুঝেছো তো? এই গরমের মধ্যে মাথায় ডাই করা, তারপরে সেজে গুজে এসে বসা ভাই আমার ধর্মে নেই। আমি যেরকম আছি সেভাবেই তোমাদের সামনে আসি। আমি জানি আমার বন্ধুরা, আমি যে অবস্থায় আছি, বি প্র্যাকটিক্যাল থাকা সব থেকে বুদ্ধিমানের কাজ। সেজে গুজে জানি ওয়াইটিতে ভিডিও ক্যামেরা খুলে একটু সেজে গুজে বসলে ভালো, খুব ভালো, সেটাই দরকার, সেটাই দরকার। কিন্তু ভাই আমি এই গরমের মধ্যে পারছি না, আর আমি পারিও না। দেখবে শীতকাল, গ্রীষ্মকাল, বর্ষাকাল সব সময় মোটামুটি আমাকে এইরূপেই দেখতে পাবে। বড় জোর হয়তো মাথায় একটু ডাই করলাম, কারণ এই গরমে ডাই করতেও পারছি না, কিচ্ছু পারছি না, ঘন ঘন মাথায় শ্যাম্পু দিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, এটা তো আমার কথা বললাম। আজকে সানডে, একটু ছিটেফোঁটা বৃষ্টি হলো সন্ধ্যেবেলায়। আমাদের, আমি তো সোদপুরে থাকি, একটু হলো, জাস্ট একটুখানি, তাতে একটা উনিশ বিশ মিষ্টি হাওয়া হচ্ছে, এর বাইরে আর কিচ্ছু এখনো পর্যন্ত হয়নি। তো যাই হোক বন্ধুরা, ফিরে আসি আজকের কন্টেন্টে। আমার আজকের কন্টেন্ট হচ্ছে টিনা। আমি গতকালও টিনাকে নিয়ে করেছিলাম, হ্যাঁ করেছিলাম, আজকেও টিনা। আমি টিনাকে যতই দেখি বন্ধুরা, দেখো মেয়েটা তো খুবই ছোট, তাই বলে তোমরা বলবে হ্যাঁ এক বাচ্চার মা একশো বার, সেইখান থেকে ম্যাচিউরিটি আসার কথা। এক বাচ্চার মা যেহেতু কাউরির পুত্রবধূ, কাউরির স্ত্রী, কাউরির মা, কাউরির মেয়ে, কাউরির বোন, তাই তো? আর আমি আন্টির সমান, সুতরাং আমারও সন্তান সম। তো বলি বন্ধুরা, টিনাকে যা দেখি বন্ধুরা, টিনার মধ্যে না সবটা খুব সহজ সরলভাবে ব্যাপারটা, কোনো ব্যাপারটাই সেইভাবে সিরিয়াসলি খুব একটা নিতে আমি দেখি না, ক্যাজুয়ালি, হ্যাঁ হচ্ছে হবে ঠিক আছে, হেসে হেসে করে, বেশ হেসে হেসে, দুঃখের সময়ও হাসে মেয়েটা, হাসি খুশি থাকে। দেখো মন, তাই বলে কি মনের মধ্যে কোনো সমস্যা নেই? নিশ্চয়ই আছে। এত বড় যার জীবনে এইটুকু বয়সে এত বড় ঝড়ঝাপটা গেছে, তার সমস্যা নেই হতেই পারে না। আমরা তো সবাই জানি, যে কোনো মানুষ বুঝতে পারছি তার বিশাল সমস্যা। তারপরে তার সন্তানের মা, সন্তানের মা যতই যেই যাই বলি, দেখো পরকীয়া করেছে, ফোকলার সাথে পালিয়েছে, লিভিং করেছে, হ্যান ত্যান অনেক রকম কেচ্ছা কেলেঙ্কারির কথা সব সকল বন্ধুরা মানে ভিউয়ার্সরা বলছে, বন্ধুরা বলছে। কিন্তু যাই বলো, এইসব তো আছেই, এগুলো তো বাদ দাও, এগুলো আছেই। এটা সন্দীপও কিছু কম করছে না, সন্দীপও কিচ্ছু এক অংশে কম করছে না। তো যাই হোক ভিউয়ার্স, সন্দীপেরটা অনেকের চোখে, মানে বেশিরভাগ লোকেরই চোখে পড়ছে না, কিন্তু টিনারটা বড্ড বেশি পড়েছে। এইখানে একটু কেমন যেন অবাক লাগে, একই অন্যায় যে মানে দুজনেই করলো, অথচ একজন সাধু সাজলো আর একজন চোর হয়ে গেল। বন্ধুরা এই জায়গাটাকে আমার কঠোর অবজেকশন, কেন আমি একটা প্রতিবাদী মানুষ। আমি বলেছি না, আমি কাউরির হয়ে ভিডিও করতাম, কিন্তু দেখলাম না, কাউরির হয়ে ভিডিও করলে না আমি মনের কথা বলতে পারছি না। আমি দেখছি অন্যায়, কিন্তু আমাকে চুপ করে থাকতে হচ্ছে, যেহেতু আমি অধীন মানে কাউরির আন্ডারে ছিলাম। সেই সে কেউ আমাকে আন্ডারে জোর করে রাখিনি, আমি নিজের থেকে স্বেচ্ছায় ছিলাম। এখানেও একটা ক্লিয়ার করার ব্যাপার আছে, আমি ভালোবেসেই ছিলাম। তারপরে দেখলাম না, আমাকে তো ভালোবাসার জায়গাটা একটু চেঞ্জ করতে হবে। মানে ভালো আমি সবাইকেই বাসি, সফট কর্নার সবার জন্যই আছে, এবং সারা জীবন যতক্ষণ আমি আছি ওয়াইটিতে আমি আশা করব আমি রাখার চেষ্টা করব। কেন এতটুকু হলেও তো নুন খেয়েছি, গুণ তো অকৃতজ্ঞ হলে তো হবে না, না তার গুণ তো আমাকে সামনে না গাইতে পারি, অন্তরে তো গাইতেই হবে, ভগবানের কাছে তো গাইতেই হবে, তাই না? সুতরাং বন্ধুরা আমি অত অকৃতজ্ঞ নই। তো যাই হোক, ফিরে আসি। টিনা দেখো প্রচুর আঘাত পেয়েছে, সন্দীপ অন্যায় করছে, একই অন্যায় করে যাচ্ছে, একই অন্যায় করে যাচ্ছে, কত রকম নোংরামি করেছে, কত রকম নোংরামি করেছে। কিন্তু বন্ধুরা সবাই তো সন্দীপকে একদম সাধু সাজিয়ে রেখে দিয়েছে, আর টিনাকে যত রাজ্যের দোষী করে রেখে দিয়েছে। এটাও একটা মানে দুঃখের ব্যাপার যে কৃষাণুর বাবা এত ভালো হলো, সাধু হলো, আর মা চোর হয়ে গেল। এই ব্যাপারটা বড্ড দুঃখের, আমার কাছে ভীষণ অবজেকশনের ব্যাপার এটা, আমি এটাকে মানতে পারি না। অন্যায় তো সবাই করছে, তাহলে অন্যায় আমি করলে যদি দোষ হয় আর তুমি করলে দোষ নয়, এটা তো হতে পারে না, দোষী সবাই। আমি বলেছি না এক হাতে তালি বাজে না। সুতরাং আজকে ফিরে আসি, যে কন্টেন্ট নিয়ে আমি বলতে বসেছি সেই কন্টেন্টের ব্যাপারে আমি ফিরে আসি। টিনাকে নিয়ে এখন ওয়াইটিতে হানাহানি চলছে, ছেঁড়াছেড়ি ছেঁড়াছেড়ি চলছে। টিনা কাউরির কথা মতন চলছিল, টিনাকে কেউ পরামর্শ দিচ্ছিল, টিনা তার কথা মতন ভিডিও করছিল। এইসব নানা রকম ভিডিওর থেকে আমি মাল মশলা পাচ্ছি। মা ভিডিও দেখে ভিডিও দেখে এখানে আমি কাউরির নাম বলবো না, ভিডিও দেখে মাল মশলা পাচ্ছি। এইবার হয়ে গেছে প্রবলেমটা, টিনা কার দিকে বেশি যাচ্ছে, টিনা কার কথা শুনছে। অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে টিনাকে সাপোর্ট করা, অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে, কার কার কথা বেশি শুনছে। এই যে টিনার হয়ে যারা ভিডিও করছে প্রথম থেকে, তাদের মধ্যে একটা খেউকি সৃষ্টি হয়েছে। ভাই আমার সাথে নয়, আমি তোমরা খুব ভালো মতন জানো যে আমার সাথে কাউরির কোনো মতভেদ নেই, বিরোধ নেই। আমি ভাই কিমাকে নিয়েও ভিডিও করি, কিমা বলবো না, আমি বলি কিমা বললে আরেকজনের হয়তো খারাপ লাগবে, আমার নামটা বলছেন। না না, আমি কাউরির নাম নিয়ে আজ থেকে আর কাউকে বলবো না। আমি সরাসরি আমি নিজে কিছু নতুন নাম দেব, সেই নাম দিয়েই আমি বলবো। আমি জাস্ট দিদি বলে সম্বোধন করছি, যদিও সে আমার থেকে বয়সে ছোট, কিন্তু আমি জাস্ট দিদি বলে আজ থেকে সম্বোধন করতে শুরু করলাম। আমি এইভাবে এবার থেকে সবাইকে বলবো। হুম, যা যাকে যার নিজের নিজস্ব নাম দেবো, আমি কাউরির নাম এখানে আর নেবো না। একদম নিজের স্বাধীনভাবে ভিডিও করব, যাতে কাউরির পরাধীনতায় আমাকে মুখ আটকে চোখ বন্ধ করে কান বন্ধ করে থাকতে না হয়। যা দেখবো তাই বলবো, তবেই তো কন্ট্রোভার্সি, তাই না? তবেই তো একজন প্রকৃত কন্ট্রোভার্সি ক্রিয়েটার।
আমি আমার চ্যানেল করব, আমার বক্তব্য পেশ করব, এখানে অন্যের অধীনে কেন করব, অন্যের কথাই চাটবো কেন? না ভাই, অনেক করেছি, আর তো নয়, কেউ তো করছে না, তাহলে আমি কেন করব? <clears throat> এখানে যে যার স্বাধীন, সবাই আপন সবাই পর, কেউ কারোর কর্মক্ষেত্রে কেউ কাউরির নয়। বন্ধু আমার সবাই, কিন্তু কাজ করতে গেলে যা দেখছি এখানে কেউ কাউরির নয়, আর সেটাই স্বাভাবিক, সেটা থাকাই বুদ্ধিমানের কাজ। তো ফিরে আসি, টিনাকে নিয়ে যারা পজিটিভ ভিডিও করছে, আমিও করেছি, আমিও করব করবো, আমার কোনো প্রবলেম নেই। কাউকে নিয়ে পজিটিভ ভিডিও করতে, কাউকে নিয়ে নেগেটিভ ভিডিও করতে আমার নো প্রবলেম। আমি নিরপেক্ষ ভিডিও করতে কোনোটাতেই আমার কোনো প্রবলেম নেই। ওই যে বললাম, আমি স্বাধীনভাবে চলতে চাই। যদি তার ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, কবিগুরুর সেই কথা আমি মাথায় নিয়ে আমি চলতে শুরু করলাম। সুতরাং আমার কোনো প্রবলেম নেই। টিনাকে নিয়ে আমি পজিটিভ ভিডিও করেছি, করব। সন্দীপকে নিয়ে আগে করতাম, ইদানিং করতাম না, যদি প্রয়োজন হয় নিশ্চয়ই করব, নো প্রবলেম। তো জাস্ট দিদিকে নিয়ে কোনোদিন পজিটিভ ভিডিও মনে হয় একটা দুটো আগে করেছি, কিন্তু তারপর থেকে আর করিনি। যেহেতু ওর মুখের ভাষাটার বড্ড আমার ভীষণ খারাপ লাগে। ও একটু যদি সুন্দরভাবে কথা টথা বলে বড্ড বেশি সবাইকে আক্রমণ করে, তো যার জন্য একটুখানি ব্যতিক্রমী লাগে। তো যাই হোক বন্ধুরা, সেটা অন্য কথা। ফিরে আসি টিনারটায়। টিনাকে নিয়ে যারা পজিটিভ ভিডিও করছে, মানে আমার কথা বাদ দাও, আমার কথা বাদ দাও, আমাকে ধরোই না, আমি সবে ঢুকেছি, ধরোই না। তোমরা আমার চ্যানেল দেখো, সাবস্ক্রাইবার দেখো, দেখলেই বুঝতে পারবে। সেইভাবে রেগুলার মেনটেনও আমি করতে পারছি না, সময়টা তো আসল না ভিডিও করার, আমি সেই সময়টাও মেনটেন করতে পারছি না। সেটা আমার কি বলবো, এটা আমার ফল্ট, এটা আমার ফল্ট, যেটা আমি পারছি না সেটা ভাই স্বীকার করতে কোনো অসুবিধা নেই। সুতরাং বন্ধুরা, টিনাকে নিয়ে যারা নেগে পজিটিভ ভিডিও করতো তাদের সাথেই তাদের মধ্যেই খেয়েও শুরু হয়ে গেছে। টিনা কার, মানে টিনার খবর কে বেশি ছড়াচ্ছে, টিনার খবর নিয়ে এদিক ভিডিও ফলো করে করা, টিনার থেকেই জেনেছি, তাই জেনেছি, সেই জেনেছি, মানে এক কথায় টিনার সব খবর আমি জানি। এটা কিন্তু আমি উদাহরণ দিচ্ছি, টিনার সব খবর আমি জানি। এবার আমার পাশে যে বসে আছে সে কিন্তু আমার কথা শুনে শুনে এতদিন ভিডিও করতো, মানে আমাকে ফলো করে। তারপরে সে দেখলো কতদিন ফলো করবো, আমিও কিছু চেষ্টা করি টিনার থেকে জানার, চেষ্টা করলেই পাওয়া যায় ভাই, আমিও চেষ্টা করলে পাবো, কিন্তু আমি চেষ্টায় এখন যাব না, অত হেডেক আমি এখন থেকে নেবো না, তার সময় আছে। তো যাই হোক, সে চেষ্টা করলো, সেও পেলো, আরও কিছু ক্রিয়েটার চেষ্টা করলো, তারাও পেলো, পাবে না কেন? টিনা তো কাউরির হাতে গোলাম নয়, টিনার কাছে সবাই সমান, আমরা সবাই আন্টি, সবাই দিদির মতন। সুতরাং সেই বাচ্চা মেয়েটার কি দোষ?
সে যাকে বুঝবে যে হ্যাঁ আমার মনের কথা বলা যায়, সে তার কাছেই বলবে, এটা কোনো ব্যাপারই নয়। কিন্তু এইখানেই তো ব্যাপার বন্ধুরা, এইখানেই তো খেয়েও কি চুলোচুলি হচ্ছে। আমি তো দেখছি আর হাসছি, দেখছি আর হাসছি, দেখছি আর হাসছি যে কি হলো। হ্যাঁ, কালে কালে আর কত দেখবো ভাই, কল কালে কালে আর কত দেখবো। আমার কি দরকার অত গভীরে যাওয়ার, আর আমার কি দরকার ছুঁড়ে ফেলার? আমি তো এই জায়গাটা বুঝতেই পারি না। আমি যদি গভীরে যাই তো গভীরেই থাকবো, আর আমি যদি ছুঁড়ে ফেলি তো ছুঁড়েই ফেলবো। কিন্তু না, এখানে তো তা হবে না, আমাকে তো গভীরে যেতে হবে, আমাকে গভীরে যেতে হবে, আমি একাই যাব, আর কেউ যাবে না। এই রেষারেষির মধ্যে বেশ কিছুজন এসে গেছে, এসে গিয়ে ব্যাস চুলোচুলি শুরু হয়ে গেছে। তুমি কেন বললে, তুমি এইটাই বললে, ওই বললে, নিজেদের মধ্যে নিজেদের মধ্যে খেয়ে কী হচ্ছে, যেটা আমার সব থেকে খারাপ লাগছে জানো তো, ভীষণ খারাপ লাগছে। আবার গলা ফাটিয়ে অনেকজন বলছেও, সেটা কিন্তু মন্দ বলছে না, তারা তো তাদের হয়ে বলছে, সেটাই তো, তারা তাদের হয়ে বলতে ভালোবাসছে বলছে, অসুবিধা কোথায়? যে যার স্বাধীনভাবে ভিডিও করব প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, সুতরাং তারা তাদের মতন করে বলছে। আবার অনেকে মানে বেশ কিছু ক্রিয়েটার আছে, ক্রিয়েটারের সঙ্গে চুলোচুলি হচ্ছে। টিনার খবর কি করে আগে সে পাচ্ছে, টিনার সব কিছু কথা সে আগে কেন বলছে, টিনার ভেতরের খবর আমারই অধিকার বা আমাদেরই অধিকার। টিনাকে বলি, টিনা আজকে পরিষ্কার ভিডিওতে বলেছে যে এতদিন আমি অনেক ওয়েতে চলেছি, আজ থেকে পুরো নিজের পছন্দ মতন নিজের স্বাধীনভাবে ভিডিও করব, কাউরির কথা মতন চলবো না। এই কথাটা টিনা যে এতদিনে বুঝলো, এইটা আমার মনের কথা। এই কথাটা বন্ধুরা আমিও কিন্তু তোমাদের বললাম যে অনেক হয়েছে, আর না ভাই, আর না, এবার নিজে চলো, নিজের কথা নিজে বলো, মুখ ফুটে তুই নিজের কথা। কি আছে কবিগুরুর গান, যদি কেউ ডাক শুনে কেউ না আসে একলা চলো রে, তারপর কি আছে, এই মুহূর্তে মনে পড়ছে না গানটা, আমি জানি এই মুহূর্তে মনে পড়ছে না, আর এখন দরকার নেই মনে পড়ার, কন্ট্রোভার্সি করছি এটা আগে করে নিই, তারপরে মনে পড়বে। এই গানটা কিন্তু আমি ভিডিও করার পরে নিজে নিজেই গাইবো জানো তো, ওই যতক্ষণ না আমি গেয়ে বার করতে পারছি ততক্ষণ আমি শান্তি পাবো না, এরমই মানুষ আমি। তো যাই হোক বন্ধুরা, ফিরে আসি। টিনা এতদিনে বুঝলো যে আমাকে নিজের মতন চলতে হবে, নিজের মতন ভিডিও করতে হবে, নিজের মতন চলবো। এই কথাটা যে টিনা এতদিনে পরিষ্কার করলো, খুব খুশি হলাম শুনে। কেন এত ধরে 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 এর ও তার ল্যাজ ধরে ধরে ভিডিও করবে ভাই? তুমি তোমার মতন করো না, তুমি তোমার মতন ভিডিও করো। তোকে কে বলেছে টিনা, কে বলেছে, কে মাথা দিবি দিয়েছিল?
এখানে কেউ কাউকে মাথার দিবি দেবে না, খবরদার ভুলে আর কাউরির এরম খপ্পরে পড়িস না, নিজের মতো চলতে শেখ, পুরো নিজের স্বাধীনভাবে ভিডিও কর, তাতে কার যার খারাপ লাগবে লাগবে, যার ভালো লাগবে লাগবে, ওটা কোনো ব্যাপারই নয়। তুই হাজার ভালো করলেও দেখবি সে তোর পেছনে খারাপ কথা বলছে। সুতরাং এই নিয়ে মাথা ঘাম না ঘামিয়ে তুই তোর নিজের কাজগুলো উদ্ধার কর, তোর বাচ্চাকে তোর কাছে নিয়ে আয়। আমি তুই করেই বললাম, কারণ তুই আমার সন্তান সম, অনেক ছোট, অনেক ছোট, আমি তোর মায়ের থেকেও বড়, কি মা, হ্যাঁ মায়ের থেকেও বড়, মাকে যা দেখছি তার থেকেও বড়, সুতরাং বুঝতে পারছিস তোর আন্টির মতন। সুতরাং তুই করেই বলছি, তুই নিজের স্বাধীনভাবে ভিডিও কর, তোর নিজের প্রচুর কাজ পড়ে আছে ইনকমপ্লিট জীবনে, এই তো এইটুকু তো বয়স, তোকে তো চলতে হবে না, সারাটা জীবন পড়ে আছে, কৃষাণুকে দেখতে হবে। আবার শুনছি নাকি টিনা ফিরে আসবে শ্বশুর বাড়িতে, টিনা ফিরে আসবে, ভাই কিছু বুঝছি না টিনা, আমিও কিছু বুঝছি না রে, যা ভিডিও দেখবো তাই বলবো বাবু, আমি এই বাড়তি খোঁজাখুঁজির মধ্যেও যাবো না, বোঝাবুঝির মধ্যেও যাবো না, শুধু দেখছি শুনছি, ভিডিওগুলো যখন বসছি এইগুলো শুনছি। যদি ফিরে আসিস শ্বশুরবাড়িতে সেটাও দেখতে পাবো, না ফিরে আসিস সেটাও দেখতে পাবো। শুধু আশা করবো তুই ছেলেটাকে অন্তত একবার তোর কাছে নে, ছেলেটাকে অন্তত নে। ছেলেটা হাজার হোক যে যতই বলুক, মায়ের জন্য কোথাও না কোথাও একটা ব্যথা অনুভবও করছেই, যেটা ওর বলার সময় আসেনি, বলার ক্ষমতা হয় মানে ক্ষমতা বললে ভুল হবে, সময় আসেনি রে। ওকে একবার কাছে টেনে নে, বড্ড ছোট তো, ওকে কাছে পাওয়ার চেষ্টা কর। আর কাউরির হয়ে তুই তোকে নিয়ে যা টানাটানি হেঁচড়া হেঁচড়ি চলছে, বাপ রে বাপ, অনেক ক্রিয়েটার চোর করছে, অনেক ক্রিয়েটার করছে, তাদের মধ্যে রীতিমতো চুলোচুলি হচ্ছে, আমি দেখতে পাচ্ছি তো। চলুক চলুক, এগুলো খুব দরকার ছিল, খুব দরকার। মানে আমি একাই খাবো, তুমি খেও না, এই ব্যাপারটা জানো তো বন্ধুরা, আমি একাই খাবো এই রস, তোমরা কিন্তু খাবে না। এবার রসের রস যদি ভালো হয় তাহলে খাবে না কেন? কেন খাবে না? সবাই খাবে, সবাই চেষ্টা করবে। আমি যদি চেষ্টা করে পাই তো পাঁচজনেও চেষ্টা করে পাবে বন্ধুরা। আমার কথার অর্থ তোমরা বুঝে নেবে। আমি অত ডিটেলসে প্রথম থেকে বলেছি, অত ডিটেলসে খুলে খালে ভেঙে বলতে বসবো না, তোমরা বুঝে নেবে এর থেকে। সুতরাং টিনাকে একটাই বলবো, তো মা হাজার হোক, ও তো মা, কৃষাণুর জন্ম তো ওই দিয়েছে, তুই ছেলেটার প্রতি অন্যায় করিস না, সে তাকে কাছে টেনে নে। সে তুই যেটা বলেছিস খুব সুন্দর কথা, বাবার কাছে থাকবে, মায়ের কাছে থাকবে, একদম ঠিক কথা বলেছিস, এই কথার কোনো এদিক ওদিক হয় না। আর তুই যেসব কাজ আইনি পদক্ষেপ নিচ্ছিস ঠিকঠাক করে বুদ্ধিমতো কর, ঠিক তুই সফল হবি। বাবা লোকনাথ ঠাকুর তো আছেন, ঠিক হবে, ঠিক হবে, সত্যের জয় হবেই টিনা, সত্যের জয় হবেই। কেন এক হাতে তালি বাজে না। তুই যদি অন্যায় করিস, সন্দীপও প্রচুর অন্যায় করেছে, প্রচুর অন্যায় করেছে। আমার এই বয়সে সেটুকু আমি ফিল করতে পারছি বাবু, সেটুকু আমি হান্ড্রেড পার্সেন্ট ফিল করতে পারছি। সুতরাং তুই চেষ্টা কর, চেষ্টা কর, আমার আশীর্বাদ তোর সাথে রইল, চেষ্টা কর। আবার যদি কখনো সন্দীপ সন্দীপকে নিয়ে পজিটিভ ভিডিও করি, সন্দীপের ওপরও আশীর্বাদ রইবে। তবে ইদানিং এক্ষুনি কিছু করছি না, এখন তোর ভালো মঙ্গল চাই, তোদের মঙ্গল চাই, চেষ্টা কর, ভালো থাক। তো যাক বন্ধুরা, টিনাকে নিয়ে যে ধরনের খেউকি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মধ্যে হচ্ছে দেখে কিন্তু হাসি পাচ্ছে, খারাপ লাগছে না, মন্দ কিচ্ছু মন্দ লাগছে না, এটাই হওয়ার ছিল, হোক, কিছু করার নেই। কিচ্ছু কিছু জিনিস আছে না বন্ধুরা, কিচ্ছু করার থাকে না, যেটা হওয়ার সেটা হবেই। সুতরাং এটা হওয়ার ছিল, এটা হয়েছে, এবং কতদিন চলে আমি দেখি, আমার খুব মজা লাগছে। ওয়াইটিতে যখন কন্ট্রোভার্সি করতে যাচ্ছি, আমি তো ভিডিও টু ভিডিও করি, কিছু দেখে তো তবে তো করবো না, দেখছি আর চক্ষু চড়ক গাছ হয়ে যাচ্ছে। ভাই এরা নিজেদের মধ্যে কি চুলোচুলি করছে, কি চুলোচুলি করছে। টিনা সবার, টিনাকে নিয়ে সবাই পজিটিভ ভিডিও করতে পারে, সন্দীপ সবার, সন্দীপকে নিয়ে সবাই পজিটিভ ভিডিও করতে পারে, এটা কি চুলোচুলি হচ্ছে? টিনা যদি দোষ করে, সন্দীপও প্রচুর দোষ করেছে। সুতরাং আমার চোখে সবাই উভয়ে দোষী। একজন সাধু হয়ে যাবে সকলের ভালোবাসা পাবে, আর একজন চোর হয়ে সকলের লাথি ঝাঁটা খাবে, তা তো হয় না, কখনো তা হয় না। বিচার বিচারের জায়গায় থাকবে। সুতরাং আমার চোখে টিনা, তুই তাড়াতাড়ি তোর ঠিক ঠিক সিদ্ধান্ত নিয়ে, আইনি পদক্ষেপ নিয়ে যা যা করার, তুই তো নিশ্চয়ই চিন্তা ভাবনা করছিস, তোর বাবা মাও করছে, ঠাম্মিও আছে, গুরুজন ব্যক্তি নিশ্চয়ই করছে, ঠিকঠাক চিন্তা ভাবনা করে ঠিকঠাক থাকার চেষ্টা কর। কৃষ্ণ যাতে বাবা মা দুজনকেই পায়, আর কিছু আমি চাই না, তোদের মঙ্গল হোক, এইটুকুই আমি বলতে পারি। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। এখন আমি রান্না করতে যাব, ওই জন্য আর বাড়ালাম না, নটা বাজতে চললো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো, বুঝেছো তো? চুলোচুলি করো না, হাসি খুশি থেকো, আর আমার একটু পাশে থেকো প্লিজ। একটু লাইক করো আর সাবস্ক্রাইব করো, চ্যানেলটা তো একেবারে নতুন, প্লিজ। আর আমার একটা চ্যানেল আছে পুষ্পিতা লাইফ জার্নি, ওটা একটু ভিজিট করো প্লিজ, আমাকেও একটু দাঁড়াবার সুযোগ দাও। গুড নাইট, আজকের মতন আসলাম, গুড নাইট, টাটা।